আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে যে জমিটাতে আসছি এখানে আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে এবং এই সুফলা গ্রোথ সম্পর্কে আমাদের সামনে আলোচনা করবেন আমাদের এখানকার আমাদের এই এরিয়ার টিএসএম মোসাম্মদ
জান্নাতুন নাইম।
জান্নাতুন নাইম ম্যাডাম, একটু বলেন এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই জমিটায় আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে।
সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে, এই যে সুফলা গ্রোথের
হ্যাঁ, এখানে সুফলা গ্রোথ ব্যবহার করার পরে জমির ফলন অনেক ভালো হয়েছে। এটার এই বালগুলো দেখেন অনেক বড়, তারপরে ধানের শীষকাটা পোক নাই বললেই চলে, অল্প। তারপরে ধানের গুছগুলো অনেক ভালো হয়েছে এবং গতবারের তুলনায় এই কাকার সাথে কথা বলে যতটুকু জানলাম, গতবারের তুলনায় এবার অনেক তাড়াতাড়ি ধানগুলো পেকে যাচ্ছে।
কাটাই গতবার কোনো শিক্ষা আছে না।
প্রায় 15 থেকে 20 দিন আগেই উনি ধান ঘরে তুলতে পারবে ইনশাল্লাহ।
পেকে যাচ্ছে। এটাতে ইনশাল্লাহ কি কৃষকের জন্য এটা মানে সময় লাভবান না, কারণ সময়টা সে মেনটেন করতে পারতেছে।
জি, সময় লাভবান, সাশ্রয়ী। হ্যাঁ, সাশ্রয়ী হয়েছে এবং ধানে পোকাও কম। এখন সরাসরি আমার ওই কৃষক কাকার সাথে কথা বলে।
জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি মা।
তো গত বছরও তো আপনি এই জমিতে ধান চাষ করছেন, তো গতবারের তুলনায় এবার আপনি কেমন ফলাফল পাইছেন?
হ্যাঁ, গতবার চেয়ে এবার ফলন ভালো হয়েছে ইনশাল্লাহ। বালিও কাটি নাই, ধানও পেকে গেছে অল্প সময়ের ভিতরে।
আপনি সাশ্রয়ের দিক থেকে
খুব সুবিধা পাইছি আমি,
আপনার সাশ্রয় কতটুকু কমছে?
অনেকটা কমে গেছে।
তাহলে আমাদের সুফলা গ্রোথ সম্পর্কে আপনি কিছু বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। সুফলা খুব সুন্দর জিনিস, সুন্দর ফসল, তার জন্য কোনো পোকামাকড় নাই, বালি কাটা নাই, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধাও নাই ইনশাল্লাহ।
তাহলে কি আমাদের এই সুফলা গ্রোথটা আগামী দিনের জন্য আপনাদের কাছে আমরা কি আশা করতে পারি যে আগামীতে আমরা সুফলা গ্রোথ নিয়ে আপনাদের কাছে কেমন কি আশা করতে পারি?
হ্যাঁ, আশা করি সুফলা আমাদের জন্য খুব উপকারিতা।
উপকারিতা। আমরা বলেছিলাম যে সুফলা গ্রোথ ব্যবহার করলে আপনাদের জমির ফসল ভালো হবে, জমির উর্বর শক্তি ঠিক থাকবে এবং আপনারা অল্প খরচে ভালো একটা ফলন পাওয়া আশা করা যেতে পারে। এটা কি কতদূর সত্য পেয়েছেন আপনি?
এটা সত্য, এটা যেটা যাচাই বাছাই করছি এবং আমি ফলন ফলাইছি, তাতে গত বছরের তুলনামূলক এবার খরচ অনেক কম।
স্যার আপনি কাকা, আপনি সুফলা কতবার ব্যবহার করছেন এখানে?
তিনবার,
দুইবার। আমি তো আপনাকে দুইবারে দিছি।
দুইবার, হ্যাঁ, দুইবার,
হ্যাঁ, দুইবার।
দুইবার এই জমিতে সুফলা গ্রোথ দুইবার ব্যবহার করেছেন না?
হ্যাঁ।
দুইবার ব্যবহার করছি।
তো কি পরিমাণ সুফলা গ্রোথ ব্যবহার করেছেন বিঘা প্রতি?
ওটা বিঘে আমাদের এখানে 52% বিঘে, হ্যাঁ, ওটা মনে হয় 3 প্যাকেট না 4 প্যাকেট,
52 শতাংশের বিঘা প্রতি? জি,
না, আমি বলি, কাকার হয়তো মনে নাই, এখানে 1.5 বিঘের মতন জমি আছে।
হ্যাঁ না 1.5 কিলো বেশি, হ্যাঁ 1.5 বিঘে
1.5 বিঘার মতন জমি আছে। এখানে আমি প্রথম দিছিলাম 5 প্যাকেট,
5 প্যাকেট, হ্যাঁ হ্যাঁ
জি,
5 কেজি, এবং পরবর্তীতে দিছিলাম 4 কেজি, টোটাল 9 কেজি এখানে আমি
4 4 9 কেজি, হ্যাঁ
টোটাল 9 কেজি,
ব্যবহার করছি।
9 কেজি।
মানে আমার এখানে সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে।
এই যে ব্যবহার করছিল কাকা, সে প্যাকেটটা
এই যে সে কাক বলছে আমি এখানে আমার কাছে আছে, এই দেখেন
এই যে সুফলা গ্রোথটা, হ্যাঁ।
এটা।
তো এই যে আপনি দুই বেড়া 9 কেজি টোটাল, এই যে আপনি
এই সুফলা গ্রোথের সাথে আর কি মিশাইছে?
সুফলা গ্রোথের সাথে আর মিশানো হয়েছে।
9 কেজি টোটাল সুফলা গ্রোথ ব্যবহার করলেন, এটা মানে কি সারের সাথে মিশায় আপনি এই জমিতে প্রয়োগ করলেন?
হ্যাঁ ওটা দিছিলাম আপনার ইউরিয়া সার, ইউরিয়া সার, হ্যাঁ
শুধুমাত্র ইউরিয়া সার। যাক আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানলেন শুনলেন যে সুফলা গ্রোথ এমন একটি প্রোডাক্ট যে অল ইন ওয়ান একটা প্রোডাক্ট। তারপরও আমরা সুফলা গ্রোথকে মন থেকে বা আমাদের ইচ্ছা অনুযায়ী এখনও আমরা সেইভাবে ব্যবহার করতে পারতেছি না। একটা সমস্যা হলো আমাদের হাতের নাগালে নেই। তবে আমাদের ভিডিও দেখে যদি কেউ সুফলা গ্রোথ ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সুফলা গ্রোথটা পেতে পারেন। তো সুফলা গ্রোথটা আপনারা শুনলেন সরাসরি আমাদের কৃষক কাকার সাথে, কাকার মুখের কথা শুনলেন, যেখানে সুফলা গ্রোথ ব্যবহার করে উনি শুধুমাত্র এই যে টোটাল জমিটা দেখছেন, এখানে প্রায় 1.5 বিঘে প্লাস 52 শতাংশের বিঘা 1.5 বিঘে প্লাস জমি আছে। এখানে মাত্র 9 কেজি সুফলা গ্রোথ এবং এর সাথে পরিমাণ মতো ইউরিয়া সার মিশিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ কাকা এই জমিটা চাষাবাদ করেছেন। কি কাকা, কথাটা সত্য?
ঠিক।
অন্য কোনো সারের ব্যবহার করছে?
প্রিয় ভিউয়ার্স,
না না
না অন্য কোনো সার ব্যবহার।
অন্য কোনো সার কিন্তু কাকা এখানে ব্যবহার করে নাই, আপনারা নিজ মুখে শুনলেন।
স্যার,
তো সুফলা গ্রোথ এমন একটি প্রোডাক্ট যা প্রত্যেকটা কৃষকের জন্য অত্যন্ত একটি জরুরি প্রোডাক্ট। আপনারা অতি তাড়াতাড়ি সুফলা গ্রোথের সাথে পরিচিত হবেন এবং আপনার নিকটস্থ যে কোনো কীটনাশক দোকানে গিয়ে আপনি সুফলা গ্রোথ সম্পর্কে কীটনাশক দোকানদার ভাইয়ের কাছে বলবেন যে আপনি সুফলা গ্রোথ নিতে চান, তো ইনশাল্লাহ আপনি সুফলা গ্রোথের সন্ধান পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে আরেকটি মজার জিনিস দেখাবো, সেটা হলো এই যে দেখুন, আমরা এতক্ষণ যে জমিটা দিয়ে কথা বলছিলাম, যে জমিটাকে নিয়ে এই জমির পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, সেই জমিটা যেখানে সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে সেই জমিটাই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যেমন গোছে হয়েছে আলহামদুলিল্লাহ, দেখুন যেমন গোছে ঠিক সেইভাবে বাইলগুলি দেখুন আলহামদুলিল্লাহ কি সুন্দর লম্বা লম্বা বাইল হয়েছে। তো এই জমিতে আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে এবং এই জমির যিনি চাষ করেছেন সেই চাষি কাকার কথা আপনারা নিজ কানে শুনলেন। তো এখন আপনাদেরকে দেখাবো যেখানে সুফলা গ্রোথ ব্যবহার করা হয়নি সেই জমিটা।
এটা 15 দিন আগে লাগানো হয়েছে।
দেখুন এই যে জমিটা, এই যে একটা জমিতে ধান, এই ধানের ফসল কিন্তু এই যে ডাইন পাশে আপনারা এই যে জমিটা দেখছেন, ধানের জমিটা দেখছেন, এই জমির থেকে মিনিমাম এইটা 15 দিন পিছনে রোয়া। এই যে জমিটার ফসল আপনারা দেখতেছেন, এইটা 15 দিন পিছনে রোয়া হয়েছে, এই যে পাকা ধানটা। আর এই যে আপনাদের যে এখন যে এই যে ধানটি দেখাচ্ছি, এটা 15 দিন আগে রোয়া হয়েছে। তো আপনারাই এখন চিন্তা ভাবনা করুন, আপনারাই ডিসিশন নেন যে সুফলা গ্রোথ ব্যবহার করে কোন চাষি কেমন লাভবান হয়েছে।
এরপরে আমাদের অনুষ্ঠান হলে মিটিং হলে আপনাদের খবর দেওয়া হবে, বুঝছেন?
দেখুন এখানকার ধানের গোছ কয়টা, 2, 4, 6টা গোছ, গোছেও কিন্তু কম। দেখুন ফলনেও কিন্তু কম আছে, আবার পাকতেও কিন্তু অনেক সময় নিচ্ছে।
আমাদের এই ধানও
তো প্রিয় চাষি ভাই বোনেরা, আপনাদেরকে দেখালাম এই যে আইলটা দেখা যাচ্ছে সোজা, এই আলির এই যে ডাইন পাশে এটাকে সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে, আর এটাতে সুফলা গ্রোথ দেওয়া হয়নি। তো সুফলা গ্রোথ ব্যবহার করার কারণে একটা ধান 15 দিন আগে কাটা পড়তেছে। এই সময়টা কিন্তু আমাদের চাষি ভাইদের অনেক অনেক সময় লস। যেমন এখনকার সময় আকাশে হঠাৎ করে মেঘ হয়, যার কারণে কিন্তু চাষি ভাইয়ের মাথায় অনেক টেনশন থাকে। তো সুফলা গ্রোথ ব্যবহার করুন, আলহামদুলিল্লাহ আল্লাহ চাহে তো আপনার এই টেনশন মুক্ত থাকতে পারবেন। কমসে কম সুফলা গ্রোথ ব্যবহার করলে এর এক সপ্তাহ আগে আপনি ধানটাকে কিন্তু কাটার উপযোগী হবে এবং আপনার ফলনও বেশি পাবেন। বিঘাপতি কমসে কম 5 থেকে 10 মণ ধানও আপনি কিন্তু বিঘাপতি বেশি পাবেন। আজকে এই পর্যন্ত, এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।